আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা আমারও থেকে। তো যাক মাশাল্লাহ আমার কিছু ভাই বাদার আসছে। তো গাড়িও একটা আজকে নতুন আমার মারদে আসছে। গাড়িটা হলো আপনার পনেরো মডেল এলান্ট্রা, ষোলো মডেল। তো বডিতে পনেরো, মডেলে ষোলো, এমনি আর কি বডিতে পনেরো আর আসতে মারায় ষোলো। তো কালারটা মাশাল্লাহ আপনার চকলেট কালার। তো কালারটা দেখতে সুন্দর, অনেক ভালো, এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশন। তারপরে মাশাল্লাহ গাড়িটা হলো আপনার হাতের গাড়ি। হাতের গাড়ি বলতে আমাদের এক কেরালা আর কি, ইন্ডিয়ান কেরালা, ওই চালায় ওর গাড়িটা। আজকে ক্যাশ টাকায় বিক্রি করলাম, আমার ভাই বাদার জন্য আইছে। তবে ইনশাল্লাহ ভাইয়ারা আমার পরিচিত লোক, ভালোবাসার মানুষ, অত্যন্ত ভালো মানুষ ভাইয়েরা। তো গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার। তো চলেন ভাইদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
মনটা ভালো আছে নি?
জি আলহামদুলিল্লাহ।
যাক ভাই অনেক ভালো মানুষ, মনের দিক দিয়ে অনেক ভালো মানুষ।
গাড়ি
আমার ওই যে সদ্য মতুয়া ভাই, উনিও ভাই মান, এরা এরা ভাই ভাই। তো যাক ইনশাল্লাহ অনেক ভালো মানুষ। যাদের যারা মিলেন নাই তাদের সাথে আসে বুঝতে পারবেন নাই। তো আমার সাথে ভাইদের কিছু রিলেশন আছে, আমি তাদের সাথে পাড়ায় পাড়ায় মিলি। তো ভাইদেরকে ইনশাল্লাহ আমি আমার অন্তঃস্থায়ী থেকে দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে ইনশাল্লাহ। তারাও আমার জন্য দোয়া করে যেন আমি ভালো থাকি। তো কিছু বলবেন ভাইয়া, গাড়িটা নেওয়াতে কিরকম হয়েছে ভাই?
জি জি ভাই, আপনার যে
ভাই বেসিক্যালি আমি কিন্তু আপনার ভিডিও দেখছি, বুঝতে পারছেন?
জি
আপনার ভিডিও দেখে কিন্তু আসতে পারছি আসছি।
জি জি
আর কারণ বাঙালি ভাই আপনি, আপনার ভিডিও দেখলাম যে আপনি আসলে খুব ভালো গাড়ি বিক্রি করেন, সেজন্য আসছি।
জি কোথায় আসছেন ভাইয়া?
অনেক দূর থেকে আসছি, ঠিক আছে? আসার পরে আমি আসছি সানায়া থেকে, ঠিক আছে?
জি
আসার পরে দেখলাম যে আপনার ভিডিও মোটামুটি পপুলার, ঠিক আছে?
জি
আর গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফ্রেশ গাড়ি, ঠিক আছে?
গাড়ি ভালো পাইছেন নি?
হ্যাঁ, গাড়ি একশো একশো মিয়া মিয়া গাড়ি সবকিছু ফ্রেশ, সব বাসমা, তারপর রোফ রোফ আছে, সবকিছু আছে আলহামদুলিল্লাহ সুন্দর।
যাক মাশাআল্লাহ Khokon ভাই আপনার লোক ভালো হোক আর খারাপ হোক, যাক মাশাআল্লাহ। জি ফুল কামেল ফাতা আর কি, ফুল অপশন একবারে এভরিথিং ফুল কামেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ
এটা মানে কোনো নাগেজ নাই। আপনার গাড়িটা হলো এই যে বাসমা, ঠিক আছে, ফিঙ্গার প্রিন্টের গাড়ি, এভরিথিং ফুল কামেল, মানে কোনো দিক দিয়ে কোনো নাগেজ নাই। মেরা মেরা এটা সহ কারবা, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই যাক গাড়িটা নিয়ে খুশি নেই ভাই?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
খুশি তো না?
সবসময় যেন সুন্দর থাকতে পারি সেটা দোয়া করি, আর আপনার ভাই ব্যবসা ভালো হোক সে দোয়া করি।
অবশ্যই খুশি, আমরা দোয়া করি ইনশাল্লাহ। আপনি আমাদের এই যে খেদমতটা করতেছেন এর জন্য আপনার আপনার জন্য দোয়া করি।
জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
আমরা অন্য এক জায়গায় গাড়ি কেনার জন্য গেছিলাম, ওখান থেকে মনে পড়লো আপনার কথা, ফট করে ওখান থেকে গাড়ি ব্যাক করে আপনার এখানে আসছি।
জি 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 আল্লাহ এখানে ঘুরাই নিয়ে আসছে।
প্রায় দুই ঘন্টা জামে পইরা তারপরে আসছি আপনার কাছে।
যাক জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ আল্লাহ সহযোগিতা করুক এবং আল্লাহ পাশে থাকুক ইনশাল্লাহ, দোয়া করি।
জি জি ভাই, জি ইনশাল্লাহ।
আর ভাইদের জন্য আমিও দোয়া করি।
ঠিক।
আর বাকি রিজিক এবং আল্লাহর হাতে, নসিব আল্লাহর হাতে। তো গাড়িটা নেওয়ায় অনেক খুশি হয়েছে ভাই, আর আমিও ভাইদেরকে গাড়িটা দেওয়াতে অনেক খুশি হয়েছি, যেন ইনশাআল্লাহ গাড়িটা নিয়ে ভাই আমার জন্য দোয়া করে। তো আপনি যারা পছন্দ হবে এই গাড়িটা, তো যাক মাশাআল্লাহ। আমি থাকি রিয়াদ শিফা মারদ, আমার দেশের বাড়ি নরসিংদী। যাক, আমি অনেক বছর ধরে আছি এখানে, সাতাইশ বছর ধরে আছি। আপনাদের Khokon Bhai গরিব মানুষ, তো ইনশাল্লাহ এই রিয়াদ শিফা মারদ আসলে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার ডিউটি দিনের সাইডটাতে রাত বারোটা পর্যন্ত, এর ভিতরে আপনারা ফোন দিলে পাইবেন, দিনে ফোন দিলে পাইবেন না। তো ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। আর শিফা মারদে আসলে Khokon ভাইয়ের সাথে দেখা করবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারদ ভাইয়া মুরব্বি। ওকে বাই,
ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আ দোয়া।